Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি বন্দনা, Bandona vlog ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা মার্কেটিং ব্লগ।
আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া জেলার শান্তিপুর ও ফুলিয়ার তাঁতের শাড়ি কিন্তু বিখ্যাত। ঠিক সেমনভাবেই পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় রেলবাজারে নসরতপুরে গণেশচন্দ্র তাঁত কাপড়ের হাট কিন্তু তাঁতের শাড়ির জন্য অনেকটাই বিখ্যাত। এবার তোমাদের বলে দিই তোমরা এই হাটে আসতে চাইলে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়ার থেকে আসতে চাও তাহলে তোমরা কাটোয়া লোকাল ট্রেন ধরে সমুদ্রগড় স্টেশনে নেমে পায়ে হেঁটে কিন্তু চলে আসতে পারো সমুদ্রগড়ে গণেশচন্দ্র তাঁত কাপড়ের হাটে। আর তোমরা যদি কাটোয়ার দিক থেকে আসতে চাও সেমভাবে তোমরা কিন্তু হাওড়া লোকাল ট্রেন ধরে সমুদ্রগড় স্টেশনে নেমে পায়ে হেঁটে চলে আসতে পারো। স্টেশনের খুব কাছেই অবস্থিত এই তাঁত কাপড়ের হাটটি। আর এই হাটটি বসে বুধ, বৃহস্পতি, শনি, রবি এই 4 দিন কিন্তু তোমরা এখানে পাবে বিভিন্ন রকম তাঁতের শাড়ির কালেকশান। বাদবাকি সোম, মঙ্গল, শুক্রবার কিন্তু বসে রেডিমেড পোশাকের সম্ভার। সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত হাট থাকে, আর বিকেলবেলায় 5টা থেকে 9টা পর্যন্ত। বাংলার ঐতিহ্য হলো তাঁতের শাড়ি, আর বাঙালির কাছে শাড়ি মানেই কিন্তু তাঁতের শাড়ি। পুজো হোক বা কোনো অনুষ্ঠান, সব কিছুতেই কিন্তু বাঙালি শাড়ি পরতে স্বচ্ছন্দ বোধ করে। সুতির সুতো দিয়ে তৈরি তাঁতের শাড়ির বাজার চাহিদা অনেক, কিন্তু বর্তমানে বাজারে বিভিন্ন রকম ফ্যান্সি শাড়ি ও হ্যান্ডলুম শাড়ি আসায় তাঁতের শাড়ির চাহিদা কিন্তু অনেকটাই কমে গেছে।
বাজার মূল্যের টানাপোড়েনের মধ্যেও গণেশচন্দ্র তাঁত কাপড় হাটে 30 বছর ধরে তাঁত শিল্পীদের হাতের কাজকে মর্যাদা দিয়ে তাঁত শিল্পকে এখনও কিন্তু টিকিয়ে রেখেছে।
এবার তোমাদের বলে দিই এই মার্কেটে তোমরা কেমন ধরনের শাড়ি পেয়ে যাবে। যেহেতু এটা তাঁত কাপড়ের হাট, তো তোমরা কিন্তু এখানে সমস্ত রকম তাঁত শাড়ির কালেকশান পেয়ে যাবে। ঢাকাই jamdani, cotton jamdani, soft jamdani, all over কাজ, হাফ কাজ, এমনকি মিনাকারি জামদানি থেকে শুরু করে কাঞ্জিবরম, জারদোসি, হ্যান্ডলুম শাড়ি, সুতির শাড়ি, সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই যে এখানে তোমরা যে শাড়িগুলো দেখছো এগুলো কিন্তু সফট জামদানি, এইগুলোর প্রাইস কিন্তু খুবই কম। এই যে সাদা শাড়িটা দেখছো এটা কিন্তু 150 টাকা দাম। তো আমি ঠিকভাবে দাম দর করতে পারিনি, তোমরা কিন্তু দাম দর করে নেবে। তো এই ধরনের শাড়ি কিন্তু আমি 3টে নিয়েছিলাম। তো এছাড়াও এখানে বলেছি অন্যান্য দিন বিভিন্ন রকম ফ্যান্সি শাড়ি, সুতির শাড়ি, হ্যান্ডলুম শাড়ি সব কিছু কিন্তু পাওয়া যায়। সফট জামদানির স্টার্টিং প্রাইস 150 টাকা। হ্যাঁ, শাড়ির কোয়ালিটি একটু কমা হবে, তোমরা বুঝতেই পারছো 150 টাকার শাড়ি মানে কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না, তবে তোমরা চাইলে নিতে পারো। এছাড়া 300 টাকা, 350, 400 টাকার মধ্যেও বিভিন্ন রকম জামদানি শাড়ি তোমরা পেয়ে যাবে। এখানে কাতান বেনারসির স্টার্টিং প্রাইস কিন্তু 800 টাকা। আর এই যে রেডিমেড নাইটিগুলো দেখছো, এখানে তোমরা অ্যালান কাট, এয়ার হোস্টেল, পিঠ, এছাড়া গোল কাটের সামনে বোতাম দেয়া বিভিন্ন রকম নাইটি পাবে। 120 টাকা, 30 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে। আর এই যে বিভিন্ন রকম জুতো দেখছো, এখানে কিন্তু 80 টাকা থেকে শুরু করে 150, 200, 250, 400 টাকা দামেরও তোমরা সুন্দর জুতো পেয়ে যাবে। তাঁত কাপড়ের হাট বলে শুধুমাত্র যে তাঁতের শাড়ি আছে তা না, আমি এর আগেও বলেছি, এখানে কিন্তু বিভিন্ন রকম ফ্যান্সি শাড়ি, সিল্ক শাড়ির তোমরা পেয়ে যাবে। এছাড়া churidar, kurti, one piece, two piece, three piece, palazzo pant, ওড়না, বিভিন্ন রকম টপ, বাচ্চাদের জামা সব কিছুই কিন্তু এখানে আছে। আর এই মার্কেটটায় গেলে আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমি যখনই যাই কিছু কিনতে, আমি কিন্তু ভিডিও করি। আমি কিন্তু এই মার্কেটে এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু একদিনের ভিডিও না, আমি যখন যখন গেছি একটু একটু করে তুলে রেখেছিলাম। আর এর আগেও আমার ইউটিউব চ্যানেলে এই তাঁত কাপড় হাটের একটা ভিডিও আছে দেয়া, তোমাদের যদি দেখতে ইচ্ছা করে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন রকম কালেকশান আছে। তো এইগুলো দেখো সামার কালেকশান, হাফ প্যান্ট বিভিন্ন রকম প্রিন্টের, দামও কিন্তু কম, 20 টাকা, 25 টাকা, 15 টাকা করে এই প্যান্টগুলোর দাম। তোমাদের একটু দেখে নিতে হবে, নিয়ে যাওয়ার পরে আবার একটু সেলাই মেশিনে ভালো করে সেলাই করে নিলে প্যান্টগুলো কিন্তু অনেক দিন টিকসই হয়। আর পাশেই দেখো কত সুন্দর প্লাজো প্যান্ট, সেগুলোও কিন্তু খুব সুন্দর। যাই কেনো না কেন তোমাদের একটু দেখে নিতে হবে। কিন্তু আমার এই মার্কেটে সমস্ত জামাকাপড় খুবই পছন্দ হয়। বড় বড় দোকানে কিন্তু এখান থেকে পাইকারি দামে জামাকাপড় কিনে নিয়ে যেয়ে অনেকটাই বেশি দামে বিক্রি করা হয়। তো সেটা হয় ভোরবেলার দিকে, কখনো যদি আসি তবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা যদি এই ধরনের মার্কেটিং ব্লগ দেখতে ভালোবাসো বা এই হাটের কোনো কালেকশান বা শাড়ির দাম, প্রাইস কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো। আমি যখন নেক্সট টাইম আবার যাব তোমাদের জন্য ভিডিও করে আনবো, বা প্রাইস কত আমি জেনে আসবো আর সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো।
মার্কেট কিন্তু এখন অনেকটাই ফাঁকা। আমি যেই সময় এই ভিডিও ক্লিপটা নিয়েছি তখন মার্কেট ক্লোজিং টাইম। অ্যাকচুয়ালি আমি একটা ড্রেস নিয়েছিলাম, সেটার একটু প্রবলেম ছিল, তো সেটাই আমি কিন্তু রিটার্ন করতে এসেছিলাম। এখানে কোনো ড্রেস বা শাড়ি তুমি যাই নাও না কেন, এখানে কিন্তু যদি কোনো অসুবিধা হয় রিটার্ন করেও দেয়া হয়। পুজোর সময় কিন্তু এই মার্কেটে প্রচুর ভিড় থাকে, পা দেওয়ার জায়গা থাকে না। এখন যেহেতু অফ সিজন তাই কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে। আর এখন হচ্ছে গ্রীষ্মকাল, এই সময় কিন্তু ছেলেদের বিভিন্ন রকম হাফ হাতা প্রিন্ট করা শার্ট জামা রয়েছে। বলতে পারো সামারের বিভিন্ন কালেকশান, বাচ্চাদের বড়দের সমস্ত রকম আছে। তো খুবই সুন্দর দেখতে। এখানে এত পরিমাণে কালেকশান থাকে যে দেখতে দেখতে কিন্তু চোখ ধাঁধিয়ে যায়, বুঝে ওঠা যায় না কোনটা থুয়ে কোনটা নেব। আর প্রাইস কিন্তু একদমই কম। এখানে প্রায় 150-রও উপরে কাউন্টার আছে, প্রত্যেকটা কাউন্টারে কিন্তু নাম্বারিং করা আছে। তো সপ্তাহের এক একটা দিনে কিন্তু এক এক জায়গায় দোকানদাররা বসে। দেখো দেখতেই পাচ্ছ 30, 31, 32, 33। যারা রবিবার হয়তো এই দিকে সামনে বসলো, তারা আবার হয়তো শুক্রবার পেছন দিকে বসলো। কোনো জিনিস রিটার্ন করার হলে যদি তোমরা আগে থাকতে বলে দাও, ওরা কিন্তু জানিয়ে দেবে যে এইবার আসলে আমরা এই নম্বর কাউন্টারের কাছে বসবো। এছাড়াও এখানে রুম ডেকোরেশনের বিভিন্ন bed cover, pillows cover, curtain সমস্ত কিছু পাওয়া যায়। তো তোমরা চাইলে এখান থেকে মানে অল ইন ওয়ান, তোমরা যা চাইবে তাই কিন্তু পেয়ে যাবে। পুরো যেন একটা শপিং মলের মতন, যার জন্য তোমাদের আলাদা আলাদা জায়গায় যেতে হবে না। তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে পুরো হাটটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর শেষে একটা কমেন্ট করে দিও। কোনো যদি ভুল কিছু ইনফরমেশান দিই অবশ্যই আমাকে ইমেল করে জানিও। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম।